আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন নিয়ে একদম হোলসেল প্রাইসে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাইকারিতে নিয়ে নিতে পারবেন, আর শপেও আসতে পারবেন। আমি অ্যাড্রেসটা লাস্টে বলে দিব। এগুলো মূলত হোলসেলের জন্য যারা নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ সব নতুন নতুন ড্রেস গর্জিয়াসের মধ্যে আছে, একদম ঈদ স্পেশাল ডিজাইন। এবং জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ একই ফ্যাব্রিক্সের সিমিলার ভাবে গর্জিয়াস কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রাগন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দাম আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম পড়ছে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইসটা সেম আঠেরোশো পঞ্চাশের।
আঠারোশো পঞ্চাশ
এই যে টরে ব্লু কালার, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম, দাম পড়ছে অনলি আঠেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট যে কালেকশনগুলো দেখাবো, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে।
পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটাই নতুন কালেকশন, ঠিক আছে, সবগুলোই নতুন কালেকশন। তো চলেন এক এক করে দেখাচ্ছি। এখন কোনটা দেখাবো ভাই? এটা, আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস, চার তিনটা কালার আছে।
এটা দেখে
সো দেখেন আমরা দেখাবো হচ্ছে ড্রাগন কালারটা। পুরো ড্রেসটাই খুবই সুন্দর করে কাজ করা এবং এটার হাতে একটা কাটওয়ার্ক থাকবে, জামার নিচে কাটওয়ার্ক, সেম কাজটা ব্যাক সাইডেও থাকবে, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার কালার দেখাবো, এটা হচ্ছে ড্রাগন কালার, আর একটা কালার হচ্ছে এটা। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো এটারও আরেকটা কালার হবে যেটা হচ্ছে এই যে জাম কালারটা, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ, কাজ হবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটার পিছনেও কিন্তু আপু কাজ হবে।
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার থাকছে টোটাল চারটা। সো দেখেন এটা মেরুন কালারটা, এটা খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না, এবং এটার মনে হয় ব্যাক সাইডে কাজ আছে না?
জি, প্রত্যেকটা দেখতে।
কালার দেখাচ্ছি। আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ নতুন ডিজাইন আসছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। কালার আছে আর আমরা দেখিয়ে দিব। আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ, পুরোটাই কাজ করা, অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দাম মাত্র আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ,
কালার দেখিয়ে দিব, এটা মিষ্টি কালার, দেন আরেকটা কালার রয়েছে, এটা সেম সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটার আরো দুইটা কালার আছে, যেমন এই যে জাম কালার সতেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। প্রত্যেকটার সাইজ আপু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
এটারও পেছনে কাজ হবে পঞ্চাশ,
এটা দেখেন, এটার মধ্যে চারটা কালার থাকবে। জামার নিচের কাজটা দেখেন কি সুন্দর করে করা আছে, অল ওভার ড্রেসের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ। এটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ।
এটাও সতেরোশো পঞ্চাশ।
কালার দেখিয়ে দিচ্ছি,
একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই গুলো এখন পাবেন
এই যে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম।
সতেরোশো পঞ্চাশ
এটা দেখেন ম্যাজেন্ডা কালার, প্রাইসটা একই থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র সতেরোশো পঞ্চাশে। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর জাম কালারের মধ্যে অল ওভার ড্রেসে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার তো সেম। এটার দাম পড়ছে
এটা মাত্র উনিশশো টাকা থাকবে,
উনিশশো টাকা। কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে জাম কালার, এটা ব্ল্যাক কালার, উনিশশো টাকা।
উনিশশো,
ব্ল্যাক উনিশশো টাকায় পেয়ে যাচ্ছে। ওকে, সালোয়ার না সেম, মাত্র উনিশশোতে পাচ্ছেন। আরো কালার হবে টরে ব্লু কালার, দাম থাকছে মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা,
এই যে এটা একটা কালার, সেম উনিশশোতে পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা একটা কালার থাকবে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস তো সেম, দাম মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এই সব ড্রেসেরই পেয়ে যাচ্ছেন উনিশশো টাকা।
ফর্টি সিক্স
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা কি একটাই কালার? না, এটা সরি চারটা কালার, চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি।
না, চার টাকা না হবে।
দেখেন এটা মাস্টার্ড কালার, নিচটা খুব সুন্দর করে কাজ করা, পার্লের কাজ থাকবে, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ থাকছে, সালোয়ারটা সেম কাপড়ের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এই যে এটা একটা কালার, আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
সালোয়ার না সেম, মাত্র আঠেরোশো পঞ্চাশে। আরো কালার হবে, যেমন এইটা সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এই যে সালোয়ার না সেম, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটাও সেম প্রাইস মাত্র আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ।
সালোয়ার না সেম, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছে এটা খুব সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, এটাও দেখেন সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে উনিশশো টাকা,
উনিশশো টাকা। কালার দেখাবো, এই যেটা একটা কালার, দাম পড়ছে মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো,
সালোয়ার না সেম, অনলি উনিশশো। দেন আরেকটা কালার রয়েছে, এটা জাম কালার, প্রাইস থাকছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। খুব সুন্দর একটা ড্রেস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, আঠেরোশো পঞ্চাশ। আর একটা হচ্ছে এই যে মাস্টার্ড কালার, দামটা সেম মাত্র আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, চারটা কালার হবে এটারও।
একদম ডিসকাউন্টে থাকবে এটা,
সালোয়ার, এটা হচ্ছে ওড়না। কালার দেখাবো মাস্টার্ড কালার, এটা টরে ব্লু কালার, দামটা পড়বে এটা চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো।
আরেকটা কালার রয়েছে এটা সেম প্রাইস অনলি চোদ্দশো, সেম সালোয়ার সেম ওড়না চোদ্দশোতে। সো নিতে চলে আসতে হবে মুক্তা ফ্যাশন, উনত্রিশটি কাউন্টার, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।